কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইংরেজি নতুন বছর পড়েছে, যদিও ইংরেজি নতুন বছর নিয়ে আমাদের মধ্যে একটু মাতামাতিটা বেশি, অবশ্য সেটা ঠিকই আছে, আমরা সব কিছুকে খুব আপন করে নিতে পারি, কিন্তু নিজেদের ধর্ম, নিজেদের অস্তিত্ব, নিজেদের লড়াই সেটাকে ভুলে গেলে হবে না। আমাদের মধ্যে একটা অদ্ভুত একটা চিন্তাভাবনা দেওয়া হয়েছে যে আমরা যারা সনাতনী তারা সব কিছুকে খুব বেশি সহজে ক্ষমা করে দিই। নারায়ণের ধর্মাবলম্বী, নারায়ণকে মেনে চলা যে বৈষ্ণব, তারা সবচেয়ে বেশি উদার, সবচেয়ে বেশি ক্ষমাশীল। এটা খুব সত্যি, ক্ষমাশীল। নারায়ণের সেই ক্যারেক্টারই দেখানো হয়েছে, তিনি হাজার অপরাধ ক্ষমা করেছিলেন, তিনি বারংবার ক্ষমা করেছেন সকল অপরাধীকে, কিন্তু তিনি যখন অস্ত্র ধরেছেন সেই সময় অস্ত্র ধরেছেন যখন সংকট এসছে অস্তিত্বের, যখন সংকট এসছে ধর্মের, ধর্মের লড়াই, ধর্মের লড়াই লড়তে তিনি সব সময় বলেছেন, সর্বদা বলেছেন। তার হাতের যে সুদর্শন চক্র, তিনি যদি একবার যদি ছেড়েছেন তো সেটা শত্রুকে দমন করেই আবার তার কাছে ফেরত এসছে। শত্রু যেখানেই লুকোক, যতই শক্তিশালী হোক, এই ধরাধামে কেন, এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোনো শক্তি নেই যে তার ওই সুদর্শন চক্রের তোড় আছে। সুতরাং এটা মনে রাখতে হবে আমাদের, এটা এটা ঠিক যে সনাতন ধর্ম সবাইকে ক্ষমা করতে শিখিয়েছে, কিন্তু এটাও মনে রাখতে হবে সনাতন ধর্ম কিন্তু পরিস্থিতির সঙ্গে সঙ্গে অ্যাডাপ্টেশন শিখিয়েছে। শিখিয়েছে যখন তোমার ও সংকট আসবে, তোমার ধর্মের প্রতি যখন সংকট আসবে, তোমার অস্তিত্বের যখন সংকট আসবে, তখন তুমি অবশ্যই অস্ত্র ধরবে, অবশ্যই লড়াই করবে। কখনো সে লড়াই হবে মুখে, কখনো সেই লড়াই প্রয়োজনে সে লড়াই হবে অস্ত্র দিয়ে। তখন এমন কোনো হিন্দু ধর্মের দেবদেবী নেই যার হাতে অস্ত্র নেই, এটা মনে রাখতে হবে। সুতরাং যদি প্রয়োজন হয় আমরা কিন্তু কোনোভাবেই পিছু ফির পিছু উঠব না। আর কতদিন কতদিন আমরা এরমভাবে ক্রমশ পিছন দিকে হটব, এটাও আমাদের ভাবতে হবে। ক্রমশ কেন আমরা এত পেছন দিকে সরে আসছি, এত সংকুচিত হচ্ছি, এটা কি কোনো জায়গায় আমাদের দুর্বলতাকে দেখাচ্ছে না তো? আমরা কি প্রকৃতভাবেই আমাদের ধর্ম সম্বন্ধে সচেতন? আমরা কি পড়েছি আমাদের ধর্ম? আমরা কি জানি আমাদের ধর্ম? যদি না জানি তাহলে আবার পড়তে হবে, আবার জানতে হবে এবং লড়াইয়ের পথে নামতে হবে। কখনো সে লড়াই হবে বাক্যে, কখনো সে লড়াই হবে অস্ত্র দিয়ে। প্রয়োজনে আমরা অস্ত্র ধরতেও পিছপা হব না। এইটাই আমাদের ধর্ম আমাদের শেখায়। যেখানে সহিষ্ণুতার প্রয়োজন সেখানে সহিষ্ণুতা, যেখানে সাহসের প্রয়োজন সেখানে সাহস, যেখানে দৃঢ়তার প্রয়োজন সেখানে দৃঢ়তা। এটা মনে রাখতে হবে। কোনো অবস্থাতেই আমরা আমাদের ধর্মকে কলুষিত হতে দেব না। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবাই ভালো যাক, আর আমরা আর একটুখানি ধর্ম সচেতন হই।